না যারা শেখ সাহেব মোহাবাত করতেছেন ভালোবাসতেছেন আমি প্রশ্ন করতে চাই তিনি যখন পনেরো আগস্টের পরে ঘন্টা বসেছিলেন এই নেতারা কোথায় ছিল এত মোহাবাত কোথায় ছিল এত ভালোবাসা কোথায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন তো সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল অথচ এত বড় দল এত সংগঠন এত কর্মী কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না শেখ সাহেব পড়েছিল আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন মুস্তাক সাহেবের মন্ত্রী সাহেব কে কেছিলেন এ দেশের মানুষ জানে না এদের মানুষ দেখে নাই ট্যাঙ্কির উপরে কি নার্চাচি করেছিল ইতিহাস কেউ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে ঢুকঢুকি কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেবের চামড়া দিয়া কারা জুতা বানাইতে চাইছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলার ফেরাউন মারা গেছে এই ঘোষণা কে দিয়েছিল কোনো আলেম দেয় নাই কোনো মৌলবী দেয় নাই কোনো ইসলাম প্রেমিকরা দেয় নাই তোদের মতো দিয়েছে তোদের মতো দিয়েছে শুধু তাই নয় আমি আপনাদের প্রশ্ন করতে চাই শেখ সাহেবের জানাজা কে কে ছিলেন তার জানাজা কে উপস্থিত হয়েছিলেন তার জানাজা কে দিয়েছিল এই দালালে বৃষ্টি একটাও ছিল না ওরা গদি দিয়ে ব্যস্ত ছিল ওরা গদির ভাগাভাগিতে লিপ্ত ছিল কিন্তু আলে মোলামাই তার জন্য দোয়া করেছিলেন যাই হোক আমার কথাবার্তা পরিষ্কার সাংবাদিক বন্ধুরা আজকে সিগন্যাল মিগনাল দেই নেই আজকে সিগনালও দেই নাই মিগনালও দেই নেই প্রচারও করি নেই প্রসারও করি নেই শুনছে কে সইছে

কেন এনার আত্মজীবন পড়েছে সাহস হয়েছে জীবনে বহু জেল খেটেছেন কথা ঠিক না এই জেলের তেলের কেসের ভয় দেখায় নাই যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকেবার দূর সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ সেই তু আঘাত করবে আঘাত করিন শামনা কি কথা ঠিক না যাই যেন হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগ হবে। সেই দিন বাংলাদেশের জনগণ এই হ্যান্ড কাপে ছেড়ে ভরবে এই সামলা ভাবে হকমে হুলেগা এনে কে আবে ভাবছেন যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইদুরের মতো পালিয়ে যাব ইদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে ঠিক বাচ্চা পালাতে পারে বিড়ালের বাচ্চা পালাতে পারে

আমাদেরকে জেলে দেখার ভয় দেখেন শেখ সাহেবের শেষ কথা বলি শেষ করব। একদিন সকালে আমিও রেনু বসে গল্প করছিলাম আর একটা কথা বল নেই না বললেই নয় খুব গুরুত্বপূর্ণ কথা শেখ আজকের মোহ করেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে বারো তেরো তার বয়স ছিল কত বছর বলেন বলেন তো রেনু নেসা তার স্ত্রী তার তখন বয়স ছিল কত তিন বছর কত জোরে বলেন তখন তার বয়স তিন বছর তার বাবা মারা যায় পাঁচ বছরে তার মা মারা যায় পাঁচ বছরে সাত বছরে তার দাদা মারা যায় সাত বছরে তিনি তার ঘরে চলে আসেন আমি প্রশ্ন করতে চাই যারা শেখ সাহেবকে মহাব্বাত করেন আজকে থেকে সংসদে বিল উত্থাপন করেন যেমন শেখ সাহেব বিবাহ করেছিল বারো তেরো বছর বয়সে আমাদেরকে আইন পাশ করতে হবে আমরা বারো তেরো বছর বয়স বিবাহ করব। আজকে আইন পাশ করতে হবে রেনু বিবি যেরকম বিবাহ হয়েছিল তিন বছর বয়সে আমাদের মেয়েদেরকেও তিন বছর বয়সে বিবাহ দিতে হবে এইটা তো শেখ সাহেবের মহাব্বাত নাকি মহাব্বাত করো না একদিন সকালে আমি ওর রেনু বিছানায় বসে গল্প করছিলাম হাসুয়া কামানিসে খেলছিলো হাসু মাঝে মাঝে খেলা করে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে কামাল চেয়ে থাকে এক সময় কামাল হাঁসুকে বলছে হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলি আমি আর রেনু দুজনেই শুনলাম আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কোলে নিয়ে বললাম আমিও তোমার আব্বা কামাল আমার কাছে আসতে চাইতো না আজ গলা ধরে পরেই রইল বুঝতে পারলাম এখন আরও সহ্য করতে পারছে না নিজের ছেলেও দিন না দেখলে ভুলে যায় আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস রাজনৈতিক কারণে শোনেন রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয় স্বজন ছেলে কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে মানুষ স্বার্থ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় আমিও শেখ হাসিনা সরকারকে বলবো আপনার স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না এবং আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করা তৌফিক দান করেন আমার জন্য চাই আমিও দোয়া দোয়া করি সজাগ থাকতে হবে চৌকান্না থাকতে হবে ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশ অভ্যন্ত করতে হবে